হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যাদের বাজেটটা একদমই কম, এন্ট্রি লেভেলে ফোন চাচ্ছেন, তাদের জন্য infinix smart 10 plus ফোনটি বাজারে বেস্ট প্রোডাক্ট। এই ফোনটিতে কি কি থাকছে না বলুন। এই ফোনটির বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, 6000 এমএএইচের একটা বিগ ব্যাটারি, পাশাপাশি পেয়ে যাবেন এটা 18 ওয়াটের টাইপ সি চার্জার। অ্যান্ড ফোনটিতে 4 জিবি র্যাম, 128 জিবি রোমে পেয়ে যাবেন মাত্র 11,499 টাকায়। এই ফোনটির ডিসপ্লে ব্যবহার করা হয়েছে LCD IPS display HD plus, যা 120 হার্জের display refresh rate and 6.7 inch display, যেটা সেন্ট্রাল পাঞ্চহোল ক্যামেরাটা পেয়ে যাবেন। আর এই ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যেটা 300 পর্যন্ত আপনি ভলিউম বুস্ট করতে পারবেন। অ্যান্ড খুবই আউটলুক ডিজাইনটা খুবই চমৎকার, যেটা হচ্ছে ক্যামেরা সেট আপটা দেখেন, একদম আপনার গুগল পিক্সেলের মতো দেখতে পারেন। And dual camera and dual flash লাইটটা পেয়ে যাবেন। অ্যান্ড এই প্রোডাক্টটাতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টটা ব্যবহার করা হয়েছে। আর প্রসেসর হিসেবে পেয়ে যাবেন ইউনিসক T7250, যেটা 2.0 গিগাহার্টসের অক্টোকোরের প্রসেসর। মাত্র 11,499 টাকায় ফোনটি পেয়ে যাবেন। সো আর দেরি না করে এখনই চলে আসুন infinix এর যে কোনো আউটলেটে।